আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে আমলটির কথা বলবো, এই আমলটি আপনারা 100 বার পড়লে আল্লাহ লজ্জায় পড়ে যান। মানে আপনি এই আমলটি 100 বার করবেন এবং আল্লাহ আপনাকে কিছু দেবে না, এমনটি হতেই পারে না। আপনি যদি এই আমলটি 100 বার করেন, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, তাহলে আল্লাহ তাও অবশ্যই দিবেন, যা চাইবেন তাই দিবেন ইনশাআল্লাহ। মনের আশা পূরণ হবে। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমলটি 100 বার করবেন। ইবাদত ও আমলের ক্ষেত্রে সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন 5 ওয়াক্ত ফরজ নামাজ 2, 3 ও 4 রাকাত করে পড়তে হয়। প্রতিদিন 2 বা 4 রাকাত করে মোট 12 রাকাত নামাজ পড়তে হয়। আবার রমজানে 29 বা 30 দিন রোজা রাখতে হয়। কিন্তু এসব সংখ্যা নির্ধারণের বিষয়টি মোটেও কাকতালীয় নয়। এসব মূলনীতি একটি হলো বিজোড় সংখ্যা। ইসলামের দৃষ্টিতে বিজোড় একটি সম্মানিত সংখ্যা। এই সংখ্যাটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হলো, আল্লাহ তাআলা বিজোড়, তিনি বিজোড় পছন্দ করেন। এতএব হে পবিত্র কোরআনের ধারক ও বাহকরা, তোমরা বিতাড়নে নামাজ আদায় করো। প্রিয় দর্শক, এই এক বা বিজোড় হচ্ছে মূল এককের ভিত্তি। মূল একক হলো মহান আল্লাহ, আর এই একটি মূল এককের উত্তরাধিকারী। আর বেজোড় সংখ্যা একক বিদ্যমান, আর সেই একক হচ্ছে এই সংখ্যাটির সঠিকভাবে সমান দুটি এককে ভাগ তথা বিভাজন করতে না পারা। আর জোড়ের তুলনায় এককটি বিজোড়ের কাছাকাছি। প্রতিটি বস্তু স্থায়ী মূল্য দিকে প্রত্যাবর্তন, আল্লাহর দিকে প্রত্যাবর্তিত নামান্তর। কারণ আল্লাহ তাআলা সব ভিত্তি, উপত্তি, সূচনা ও উৎস। আল্লাহ সত্যি একমাত্র পরিপূর্ণ একক। আবার কখনো কখনো এই এককের কোনো উচ্চতর, ঊর্ধ্ব ও উৎকৃষ্ট সংখ্যা গ্রহণ করা হয় না।
যেমন একে উন্নতি হয় 1 থেকে 10, 10 থেকে 100 এর দিকে। তাই আল্লাহর ওপর পূর্ণ ঈমান এবং আল্লাহ একত্ববাদ ঘোষণা দিতে প্রতিদিন 100 বার কিছু আমল করতে বলা হয়েছে। এমন 5টি আমল, যেমন প্রতিদিন 100 বার এই দোয়াটি পড়তে বলা হয়েছে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাহুয়া ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি প্রতিদিন 100 বার পড়তে বলা হয়েছে। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব একমাত্র তারই, সব প্রশংসা একমাত্র তারই জন্য, আর তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। প্রিয় দর্শক, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই আমলটি উপকারিতা কি? এই আমলটি যদি আপনি প্রতিদিন 100 বার করেন তাহলে এর ফয়দা কি, এর উপকার কি পাবেন? উপকার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার এই দোয়াটি পড়বে তার 10টি গোলাম আজাদ করা সওয়াব হবে, তার জন্য 100 পুণ্য লেখা হবে এবং 100 গুনাহ মিটে ফেলা হবে। সুবহানাল্লাহ। ওই দিন সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে রক্ষা পাবেন। কোনো মানুষ তার চেয়ে উত্তম সওয়াবের কাজ করতে পারবে না। তবে হ্যাঁ, ওই ব্যক্তি সক্ষম হবে যে তার চেয়ে ওই আমল বেশি পরিমাণ করবে। দর্শক, একবার চিন্তা করুন, খুবই ছোট্ট একটি আমল।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই ছোট্ট আমলটি প্রতিদিন 100 বার করবেন। আরেকটি আমল হলো সকাল ও বিকালে 100 বার করে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করুন। এতে মহান আল্লাহ আপনাকে কিয়ামতের দিন সৃষ্টিকুলের সব মানুষ থেকে বেশি মর্যাদা দান করবেন। প্রিয় দর্শক, আরও একটি আমল হলো সকালে 100 বার ও সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহিল অবিহামদি পাঠ করুন। সকালে 100 বার ও সন্ধ্যায় 100 বার, শুধু এতটুকুই আমল সুবহানাল্লাহিল অবিহামদি। এতে কিয়ামতের দিন আপনার চেয়ে বেশি সওয়াব নিয়ে আর কেউ উপস্থিত হতে পারবে না।
প্রিয় দর্শক, আরেকটি আমল হলো সকালে 100 বার ও সন্ধ্যায় 100 বার আর আমি সেই আমলগুলোর কথা বলছি, এগুলো দুনিয়াবিও কিছু ফয়দা রয়েছে যা একটু পরেই আলোচনা করব। প্রিয় দর্শক, আরও একটি আমল হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার আর 99 বার হওয়ার পর সপ্তম পূর্ণ করতে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তার গুনাহগুলো সাগরের বেনারসের মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এ সকল আমল করার তৌফিক দান করুক, আমিন।